নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো মিষ্টি। মিষ্টিটা বানানোটাও খুবই সোজা আর মাত্র দুটি উপকরণই বানানোটা হয়ে যাবে। কালী পূজা, ভাইফোঁটা চলে এলো, এইভাবে মিষ্টি বানিয়ে আপনারা ভাইদেরকে ফোঁটা দিতে পারবেন মিষ্টিটা দিয়ে। এখানে এর জন্য নিয়ে নিচ্ছি আমি দু কাপ ময়দা। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর খুবই সোজা বানানোটা। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। আর এটা নর্মাল জল দিচ্ছি, না ঠান্ডা জল না গরম জল, নর্মাল যে তাপমাত্রায় থাকে সেই জলটাই দিচ্ছি, দিয়ে মাখছি। আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এবারে চিনির শিরাটা করে নেবো। আর ওই কাপেরই আমি এক কাপ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার আমি গ্যাসটাকে জেলে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ফাটিয়ে দেওয়া একটা এলাচ। এবার খুব ভালো করে আমি ফুটিয়ে নেবো চিনির শিরাটাকে। এই চিনিগুলো আমার এখনও গোটা আছে, গুলে নিই। এই চিনিগুলো আমার গলে শিরাটা বেশ কিছুটা ফুটে গেল। এবারে এই শিরাটাকে আমি একটু মোটা করে নেবো, তার জন্য আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই চিনির শিরাটা আমার ফুটে অনেকটাই ঘন হয়ে গেল, তবে এটাকে একটু ঘনই করতে হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, আর ঠান্ডা হলে এটা একটু আর একটু ঘন হয়ে যাবে। এদিকে ময়দার ডোটাকে আমি আরেকবার একটু মেখে নিচ্ছি। আমি একটা গোল ডোয়ের মতো করে নিলাম। এবারে এভাবে আমি বেলে নিচ্ছি। আমি বেলে নিয়েছি। এটা যে একবারই গোল বেলতে হবে সেটা কোনো নয়, যেমন খুশি বেললেই হবে। এভাবে আমি কেটে জোড়া লাগিয়ে দিচ্ছি। আবার এইভাবে আমি বেলে নেব। আবার আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে দুবার তিনবার জয়েন করে করে আমি একটু করে বেলে নেব।
আমি এইভাবে একটু লম্বা করে খুব ভালো করে এমনি করে শেপ দিয়ে নিলাম। এইভাবে একটু বেলে নেবো। তবে এইভাবে কেটে নেবো। আমি এইভাবে ল্যাংচার যেভাবে শেপ দেয় ওইভাবে আমি একটু শেপ দিয়ে নেবো। এই আমি একটা দিলাম, আপনারা যে কোনো শেপ দিতে পারেন, তবে আমি এইভাবে ল্যাংচার শেপই দিলাম। এবার সমস্ত এইভাবে ল্যাংচা শেপ দিয়ে নেবো সমস্তগুলো। সমস্ত ল্যাংচার আমার শেপ দেওয়া হয়ে গেছে, সমস্তগুলো করাও হয়ে গেছে। এদিকে আমি ভাজার জন্য তেল চাপিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হচ্ছে। এই তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়ামে করে আমি কম আঁচ করে করে একটু ভেজে নেবো সময় ধরে ধরে, তাহলে ভেতর দিকে ভাজা হয়ে যাবে। আর নাহলে বেশি আঁচ করে ভাজলে উপরটাই পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। আর একটু লাল লাল করে ভেজে নেবো। এদিকে চিনির শিরাটা আমার একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু হালকা করে গরম করে নিচ্ছি। আর এটা গরম অবস্থায় দিতে হবে, গরম অবস্থায় দিলে ভালো করে মিষ্টির মধ্যে রসটা ঢুকবে। এদিকে ল্যাংচা করা, এদিকে এগুলোকে আমি ভালো করে ল্যাংচার মতো রং ধরা তখন আমি ভেজে নেবো। ল্যাংচা যেভাবে ভাজে সেভাবে আমি কালারটা আনবার চেষ্টা করব। এই ল্যাংচার মতো আমি রং ধরা তক ভেজে নিলাম। এবারে তুলে সরাসরি দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে। চিনি শিরাটা আমার ঠান্ডা হয়ে গেলো, গরম করে নিলাম। এইভাবে গরম অবস্থায় দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ এগুলো ডুবিয়ে রেখে দেবো, তাহলে ভালোভাবে রসটা ভেতরে ঢুকে যাবে। বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ওইভাবেই ভেজে নেবো। ওইভাবে ভেজে সরাসরি চিনির রসে দিয়ে দেবো। আট থেকে দশ মিনিটের মতো আমি চিনির রসে ডুবিয়ে রাখলাম। এবারে চিনির রস থেকে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন, তবে ল্যাংচার মতো অতটা সফট না হলেও ছোটোরাও খেতে পারবে মিষ্টিটা। আজকের এই ল্যাংচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।